বন্ধুরা, ইতিমধ্যে হয়তো আপনারা প্রত্যেকেই খবর পেয়ে গিয়েছেন যে ভারত পাকিস্তানের উপর এয়ার স্ট্রাইক করেছে। মাত্র সাত মিনিটের মধ্যেই পাকিস্তানে উপস্থিত টেররিস্টদের ট্রেনিং সেন্টারগুলিকে ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানের আতঙ্কবাদী বেস ক্যাম্পগুলিকে ধ্বংস করার জন্য operation sindoor কিভাবে সাকসেসফুল হলো সে বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছে ভারতের আর্মি কর্নেল সোফিয়া কুরেশি আর এয়ারফোর্সের উইং কমান্ডার ভয়োমিকা সিং। রাত্রি একটা তিরিশের সময় পাকিস্তান ভাওয়ালপুরে কিছু বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। কোনো রকম সাইরেন বেজে ওঠার আগেই এই সকল আতঙ্কি আড্ডাগুলিতে বড়সড় হামলা করা হয়। পাকিস্তানের মোট সাতটি শহরের নয়টি আতঙ্কি আড্ডাতে চব্বিশটা মিসাইল ছোঁড়া হয়েছে। প্রায় একশোটির মতো আতঙ্কবাদী মারা যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তানের ভাওয়ালপুরে মুরিদকেতে লস্করের সবথেকে গুরুত্বপূর্ণ ঠিকানা। এই আড্ডাখানা দু হাজার সাল থেকে শুরু হয়েছে। এই ভাওয়ালপুর ভারতের রাজস্থানের কাছাকাছি পাকিস্তান এরিয়ার মধ্যে পড়ে। এই প্রথমবার ভারত বুঝিয়ে দিয়েছে পাকিস্তানে উপস্থিত কোনো আতঙ্কবাদী ভারতের আক্রমণ থেকে রেহাই পাবে না। রাত্রি একটা তিরিশের সময় ভারতের মিনিস্ট্রি অব ডিফেন্স নিশ্চিত করে যে পাকিস্তানে চালানো অপারেশন সিন্দুরের মাধ্যমে কোনো রকমভাবে পাকিস্তানের আর্মি ক্যাম্পকে টার্গেট করা হয়নি। অপারেশন সিন্দুরের সাহায্যে শুধুমাত্র আতঙ্কবাদীদের আড্ডাগুলিতে টার্গেট করা হয়েছে। ভারত তাদের প্রত্যেকটি হামলা নিজস্ব এয়ার স্পেস থেকে করেছে আর শুধুমাত্র আতঙ্কবাদীদের আড্ডাগুলিকে টার্গেট করা হয়েছে। তবে এই অপারেশন সিন্দুরের পরে পাকিস্তানের তরফ থেকে কিছু গুজব খবর রটানো হয়েছে। ভারতের মিসাইল হামলার পর পাকিস্তানের নিকটবর্তী রাজস্থানের কাছে প্রায় এক বছর আগে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে ক্র্যাশ হয়ে যাওয়া মিগ টোয়েন্টি নাইন বিমানের কিছু ধ্বংস হয়ে যাওয়া ছবি দেখাতে শুরু করে। এই ছবি দেখিয়ে তারা বলতে চাইছে যে তারা ভারতের যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করেছে। পাকিস্তানের বড় বড় সাংবাদিক তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলিতে এই ফেক নিউজ ছড়াতে শুরু করেছে। বন্ধুরা, এই অপারেশন সিন্দুরের সাহায্যে এটাই বোঝা গেল যে বর্তমানে আর কোনো আতঙ্কবাদী ভারতের নিরীহ মানুষদেরকে হত্যা করে পাকিস্তানে গিয়ে লুকিয়ে থাকতে পারবে না। আর পাকিস্তান সরকারও এটা বুঝে গিয়েছে যে কোনো রকম আতঙ্কবাদীদেরকে পাকিস্তানে আশ্রয় দেওয়া যাবে না। যদি তারা কোনো আতঙ্কবাদীকে পাকিস্তানে আশ্রয় দেয় তাহলে তারা নিজেদের সাথে সাথে সেখানকার নিরীহ মানুষদের জীবন সংকটের মধ্যে ফেলবে। ধরুন কোনো ক্রিমিনাল আপনার ঘরে আশ্রয় নিল আর আপনি তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার বদলে যদি আশ্রয় দেন, তাকে লুকিয়ে রাখেন, তাহলে তার সাথে সাথে আপনি নিজের পরিবারের মানুষদের জীবনও সংকটের মধ্যে ফেলে দেবেন। ঠিক এই একই উদ্দেশ্য নিয়ে পাকিস্তানে উপস্থিত টেরোরিস্টদের আড্ডাখানাগুলিকে টার্গেট করা হয়েছে। এমন অনেকেই আছেন যারা বর্তমানে পাকিস্তানকে সাপোর্ট করছে, তারা মন্তব্য করছে যে পাকিস্তানের নিরীহ মানুষ মারা গিয়েছে। এখনো পর্যন্ত পাকাপোক্ত কোনো আপডেট নেই যে পাকিস্তানের কতজন নিরীহ মানুষ মারা গিয়েছে। যদি সত্যি নিরীহ মানুষগুলি মারা যায় তাহলে কাদের জন্য মারা গিয়েছে? বাস্তবে কি তারা ভারতের আক্রমণের জন্য মারা গিয়েছে নাকি সন্ত্রাসকারীদের আশ্রয় দিয়েছে বলে মারা গিয়েছে? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। তবে পেহেলগামে কোনো রকমের অপরাধ ছাড়াই যে আঠাশ জনকে হত্যা করা হলো তাদের কি দোষ ছিল? সেই প্রতিশোধের উদ্দেশ্যেই ভারত আতঙ্কবাদীদের আড্ডাখানাগুলিতে হামলা চালিয়েছে। অপারেশন সিন্দুরের মাস্টারমাইন্ড কর্নেল সোফিয়া কুরেশির বক্তব্য শুনুন।
मैं कर्नल सोफिया कुरैशी और मेरे साथ विंग कमांडर व्योमिका सिंह आज आपको छह से सात मई दो हज़ार पच्चीस की रात रात एक बज के पाँच मिनट से डेढ़ बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए operation sindoor के बारे में जानकारी देंगे। operation sindoor बाईस अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में नाइन टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया।
আতঙ্কবাদীদের উপর যখন হামলা হচ্ছিল তখন আজহার মাসুদ পাকিস্তানে লুকানোর জন্য কোনো জায়গা খুঁজে পায়নি। আজহার মাসুদ এই অপারেশন সিন্দুরের পর জানায়, ভালো হতো যদি এই অপারেশনে আমিও মারা যেতাম। পেহেলগামে যে সকল আতঙ্কবাদীরা নিরীহ মানুষদেরকে হত্যা করেছিল তারা এই বাহাওয়ালপুর মার্কাজে ট্রেনিং নিয়েছিল। এই ট্রেনিং সেন্টার দু হাজার সাল থেকে আজহার মাসুদ চালিয়ে আসছে। বন্ধুরা, ভারত যে পাকিস্তানে উপস্থিত আতঙ্কবাদী আড্ডাখানাগুলিতে এয়ার স্ট্রাইক করেছে এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলকে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই রকমই প্রত্যেকটি নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সর্বশেষে thanks for watching.